নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। আর পুজোর সময় সবার ভালো থাকার কথা, কিন্তু যা গরম পড়েছে বন্ধুরা, কিভাবে যে পুজো কাটবে কে জানে। সবাই বলছে নিম্নচাপ নিম্নচাপ হয়েছে, বোধহয় পুজোর সময় বৃষ্টি হবে। আর যে গরম, একটু বৃষ্টি হলেও সবাই স্বস্তি পাবে, কিন্তু পুজোটা মাটি করে দেবে। তাও তো পুজোর কাজ বাজ করতে হবে, পুজো আসছে, বাড়িঘর গোছাতে হবে বন্ধুরা। তাই একটু একটু করে প্রত্যেকদিন বাড়িঘর গোছাচ্ছি, তার সঙ্গে বাড়ির কাজ, দোকানের কাজ, বাচ্চা সামলানো সবটাই করতে হচ্ছে। আর এইদিকে দেখো, এই জন্য ঠাকুর ঘর আজকে গোছানোর কাজ শুরু করে দিয়েছি শাশুড়ি বৌমা মিলে। মা সব কিছু ঝাড়ু দিয়ে দিচ্ছে, আর আমি স্নান করেছি, তাই ঠাকুরগুলোকে একটা গামলিতে করে ভালো করে রেখে দিলাম, কারণ যেখানে সেখানে তো রাখা যাবে না। তাই স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে সব গুছিয়ে রেখে দিয়েছি। আর মা ওই যে ঝুল হয় না, ওগুলোকে ঝেড়ে দিয়েছি। আর বাবা, তারপরে দাদু, ঠাকুমা সবার ফটোগুলোকে আমি নামিয়ে নিলাম, কারণ এগুলো না ঝাড়লে lata deowa যাবে না ভালো করে। আর মাটির বাড়ি গ্রামের দিকে মানে যে দেখো, আর দেখো ওই দুটো টিকির ভালোবাসা তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি। তারপরে লাতা দেওয়ার কাজ শুরু করে দিয়েছি। আর একসঙ্গে তো লাতা দেওয়া যায় না, আর আমি একটু লম্বা আছি বলে এখানে ওখানে উঠে সিঁড়ি পাইনি, ওখানে সিঁড়িতে আর উঠিনি, তাই জন্য এখানে ওখানে উঠে লাতা দিয়ে নিচ্ছিল সেই বাঁদরের মতো। দেখলে হাসিও পায়, পরে ভিডিওগুলো যখন দেখি খুব হাসি লাগে জানো তো, যখন দেই তখন তো আর দেখা যায় না, আর পরে দেখলে খুব হাসি পায়। তাই ভালো করে লাতাগুলো দিয়ে নিচ্ছি। আর কাঁথে লাতা দিতে বেশি সময় লাগে না বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হয়ে যায়। আর দেখো এইখানে কোণের দিকটাতে দিয়ে নিচ্ছি। এখানে লক্ষ্মী ঠাকুর থাকে, লক্ষ্মী ঠাকুরকে ছোঁয়া হয় না আমাদের ঘরে, ব্রাহ্মণরা পুজো করে তো তাই ছুঁই না। তাই আস্তে আস্তে করে ওইখানটায় লাতা দিয়ে নিচ্ছি। আর খুব পেরেক জানো তো, ফটো টটো থাকে তো পেরেক থাকে, তাই আস্তে আস্তে করে লাতা দিতে হয়। আর ষষ্ঠী পুজো হয়েছিল, ওইখানে পিঠালু দেওয়া আছে, ওই জন্য ওইটাকে ভালো করে দিতে হবে লাতা, তাই আস্তে আস্তে করে দিয়েছি। একটানা দেওয়া যায় না, প্রথমে দাঁড়িয়ে থেকে দেই, তারপরে আবার বসে বসে দেই কিছুটা, ওই জন্য। আর কেমন হচ্ছে লাতা দেওয়াগুলো, তোমরা বোরিং ফিল করছো না তো বন্ধুরা? আমি দেখাচ্ছি মাটির বাড়িতে কিভাবে lata deowa হয়। তাই তোমাদের আজকে ঠাকুর ঘরটাকে ইন্দ্রপুরী বানিয়ে ফেলবো, কারণ ঠাকুর ঘরে ঠাকুর থাকে, মা লক্ষ্মী থাকে, মা কালী থাকে, সবাইকে তো ভালোভাবে রাখতে হবে, তাই না বন্ধুরা? সবাই ঠাকুর ভগবান ভালো না থাকলে আমরা ভালো থাকবো না। আমরা নিজেরা ভালোভাবে শোবো, পালঙ্কে শোবো, আর ঠাকুরকে ভালোভাবে রাখবো না, তা কী করে হয়? এখানে দেখো সিঁড়িতে উঠে লাতা দিচ্ছি, নাহলে হাত পাবে না, কাঁধগুলো অনেক লম্বা লম্বা তো, যেখানে সেখানে উঠে উঠে লাতাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি পুরো মাটিতে কাদায় ভর্তি হয়ে গেছি, তাও কিছু করার নেই, তাই আস্তে আস্তে করে লাতাগুলো দিয়ে নিচ্ছি। আর মা একটু রান্নাঘরে গেছে, কাজগুলো এগিয়ে রাখছে। মা আর আমি দুজনেই যদি লাতা দেওয়াই লাগি তাহলে কী করে হবে বলো বন্ধুরা? ওই জন্য দেখো পুরো ভিজে গেছি আমি, তবুও লাতা দিয়ে নিচ্ছি। আর কেমন হচ্ছে আমার লাতা দেওয়াগুলো বলো? এইভাবে তোমরা কে কে লাতা দাও, কাদের গ্রামের দিকে বাড়ি আমাকে একটু জানিও। এখন তো সবার প্রায় পাকা বাড়ি, মাটির বাড়ি বলতে নেই, কিন্তু আমাদের ঘরে মাটির বাড়ি। আর দেওয়ালগুলো দেখো এইভাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাতা দিয়ে নিচ্ছি। আর তাড়াতাড়ি না দিলে আবার দোকানের কাজ আছে তো, তাই।
আর প্রায় দেওয়া কমপ্লিট হয়ে এসেছে। এটা আমরা যে রুমে থাকি তার সামনেটা, ওই জন্য দিয়ে নিচ্ছি। আবার আমাদের রুমটা পরে দেওয়া হবে, রুমটায় পালঙ্ক অনেক জিনিস থাকে তো, তার জন্য দেওয়া হয় না প্রায়। ওই জন্য তোমাদের দাদাভাই যেদিন বাড়িতে থাকবে ওই দিন ওই রুমটা লাতা দেবো। আর এটা ওই সামনেটা টিভি থাকে, ফ্রিজ থাকে যেখানটায়, ওইখানটায় করে লাতা দিয়ে নিচ্ছি। আর ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বছরে তো একবারই ভালো করে লাতা দেওয়া হয়, সব দিন তো আর lata deowa হয় না। তার লাতাটা কেমন দেওয়া হচ্ছে তোমরা জানাও তো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।